কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনীতিতে যোগদানের ইচ্ছা প্রকাশের বিরুদ্ধে এবার তোপ দাগলেন রাজ্যের মন্ত্রী babul supriyo। রবিবার শিবপুরের নিজের ফ্ল্যাটে একটি সাংবাদিক সম্মেলন করে তিনি বললেন,
অবধি মাস্টারদার মূর্তি নিচে অবধি দেখুন উনি আবার কোন কী ধরনের কী বয়ান দেন, আবার সেগুলো দেখুন। অনেক কিছু ভাববেন, অনেক কিছু বলবেন। তবে আবার ওনাকে বলবো যে জাজের চেয়ারে বসে উনি যে পার্টিতে যান সেই পার্টিগুলোর চোরগুলোকে সিবিআই, ইডি তো এজেন্সিগুলো তো আমাদের যে পার্টিতে উনি যাচ্ছেন বলে কানাঘুষো বা সব জায়গাতেই শুনছি আপনারা বলছেন, সেই পার্টিতে তো এজেন্সিগুলো তো তারাই কন্ট্রোল করে। তো জাজ হিসেবে উনি তো এজেন্সিদেরকেও অনেক অর্ডার দিতে পারেন। অর্ডার দিয়ে সমস্ত মহারাষ্ট্র, আসাম, সাউথে যারা যারা আছেন, নামগুলো করছি না আমি, তাদের সবাইকে জেলের পেছনে ভরে দিয়ে তারপর উনি রাজনীতিতে যেতে পারতেন। তাহলে আমরা বলতাম যে সমাজ সংস্কার ব্যাপারটা ভালো মতো হয়েছে।
এদিকে গতকাল সন্ধ্যায় আসানসোল লোকসভা কেন্দ্রে ভোজপুরি নায়ক ও গায়ক পবন সিংকে বিজেপি প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছিল। আজ পবন সিং টুইট করে জানান তিনি ওই কেন্দ্রে প্রার্থী হতেই চান না। এ ব্যাপারে তীব্র প্রতিক্রিয়া দেন babul supriyo। এদিন তিনি বললেন, পবন সিং তার গানে বাঙালি মহিলাদের সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য করে থাকেন। তিনি বাঙালি মহিলাদের ঘৃণা করেন, তাই তার নাম যখন প্রার্থী হিসেবে ঘোষণা করা হয় তখন সমাজের বিভিন্ন স্তর থেকে সমাজ মাধ্যমে প্রতিবাদের ঝড় ওঠে। বিজেপি ভুল বুঝতে পারে। এরপরেই বিজেপির চাপেই তিনি টুইট করে প্রার্থী পদপ্রত্যাহার করেন। তিনি বিহার, উত্তরপ্রদেশের যে কোনো জায়গা থেকে দাঁড়াতে পারেন, কিন্তু বাংলার মহিলারা তাকে ক্ষমা করবেন। Bureau report, Karnapat news.